ফ্রেন্ড, গুড মর্নিং, আসসালামু আলাইকুম। আমার এমডি ফ্যামিলিতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আবার চলে এসেছি আমি আমার ডেলি ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো সঙ্গে থেকো, সারাদিনটা দেখো কি করছি আর সব কিছু শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো এখন বেজে গেছে তোমার সকাল নটা। তো দেখো মেয়ে এক্ষুনি ঘুম থেকে উঠলো, আমি অনেকক্ষণ হলো ঘুম থেকে উঠেছি, খাওয়া দাওয়া করে নিয়েছি। তো মেয়ে এইমাত্র উঠলো, তো এখন বাইরে একটু মামনির সঙ্গে গেছে, তো ওকে এবার মুখ টুক ধুয়ে ব্রাশ করিয়ে খাওয়া দাওয়া করাবো। তো চলো সঙ্গে থাকো, ব্লগটা আমার দেখতে থাকো। বৃষ্টি পড়ছে আমাদের, সকাল থেকে বৃষ্টি হচ্ছে আজকে, পুরো উঠোন দেখো একদম ভিজে। তো আন্টি এসে ঝাটফাট সব দিয়ে দিয়েছে ঘরগুলো, মোছা টোছা হয়নি, এখন আমার রুমটা মুছে নিচ্ছে। তো চলো বিছানা ডালে ঝেড়ে নিই, মেয়েকে তখন ব্রাশ করে দেবো।
বন্ধুরা মেয়ে এখন উঠে গেছে, তো ওকে উঠিয়ে প্রথমে দেখো চলে এলাম ওকে ব্রাশটা করিয়ে নেবো বলে। তো প্রথমে তো বিছানা থেকে উঠে উঠে মানে কিছুতে সঙ্গে সঙ্গে ও বিছানা থেকে উঠতে চায় না। তো যাই হোক আদর টাদর করে কোনোভাবে ওকে মামুনি গিয়ে আমি বারবার এ করে তারপরে বিছানা থেকে ওঠে। তো দেখো উঠে প্রথমে নিয়ে চলে এলাম ব্রাশ করতে। তো আমাকে কোনোদিনও দেয় না জানো তো ব্রাশ করাতে। তো আমি আজকে বললাম যে তোমার দাঁতগুলো পরিষ্কার হচ্ছে না, আমাকে দাও। তো দেখো জোর করে বলে ব্রাশটা ওকে আমি করিয়ে নিলাম। আর বেশিক্ষণ ঘষি না, কারণ ছোট বাচ্চা এখন, তো ওদের মাড়িগুলো খুবই পাতলা হয়, ক্ষয়ে যেতে পারে, তার জন্য বেশিক্ষণ ঘষি না, একটু সামান্য সামনেটা করে দিই। কারণ সারাদিন যা চকলেট ফকলেট খাই তো সেগুলো তো দাঁতের মধ্যে থেকে যায়, রাত্রেও খাই, তো ওই জন্যই ব্রাশটা একটু করাই। আর এদিকে দেখো আন্টি ঝাড় দিচ্ছে, তো আন্টি এখন সকাল সকাল আটটার সময় চলে এসছে, তো সব ঝাড় ফাড় দেওয়া হয়ে গেছে, এখন বারান্দাটা ঝাড় দিচ্ছে। তো চলো ওর মুখটা। তো এই দেখো তোমাদের দাদাভাই হাতে নিয়ে চলে এসছে চালের বস্তা। আর যে চালটা বলাই ছিল আগে থেকেই আড়তে, তো কালকে বলা ছিল, তো কালকে হয়নি, পায়নি ও আনতে, তো আজকে নিয়ে চলে এলো সকালেই। সকাল বলতে দেখো সাড়ে নটা বাজছে। আর এই দেখো এখন বাবা আর মেয়ে মিলে এখন কি করবে দেখি।
কি দিব বলো, কি দিবা কি দিবা? তো এই দেখো মেয়েকে তো দেখলাম ব্রাশ ট্রাশ করে দিলাম, ওকে খাওয়াবো। আর মামনি এখন চাল বাছতে বসে গেছে। তো এটা ঘরের চাল বলেই বাছতে হচ্ছে, না তো আগে বস্তার চাল খেতাম আমরা, বাছতে হতো না। তো এটা এখন বাছতে হবে। চালটা খেতে খুব সুন্দর মজা, ভাতটা খুব ভালো হয়। তো এই দেখো এখন চাল বাছছে। আর কি কি রান্না হবে অবশ্যই তোমাদেরকে হয় রান্না করার সময় দেখাবো, নাহলে খাওয়ার সময় দেখাবো। ও মেয়ের জন্য মামুনি ডালিয়ার পায়েস করে রেখে দিয়েছে। তো আমাদের জন্য ঘুগনি, মেয়ের জন্য ডালিয়া, এগুলো সব সকালে ফজরে নামাজ পড়তে উঠে তখনই রেডি করে রেখে দেয়। তখন আমি উঠে খাই, একটা সময় উঠে চাটা খেয়ে নিই, মুড়ি টুড়ি খাই, আর মেয়েকে তখন খাওয়াই। তো চলো মেয়ের খাবারটা এখন একটা বাটির মধ্যে ঢেলে নিই। চলো ঢেলে নিয়েছি।
দেখো তোমাদের দাদাভাই এখনই চা খেলো এত বেলাতে, এখন বাজছে দশটা ষোলো। এখনই ওর হলো চা খাওয়া, কারণ সকালে বেরিয়ে যায় ঘুম থেকে উঠে সাড়ে পাঁচটার দিকে খেলতে যায় পাতলা হওয়ার জন্য। দিয়ে এত বেলাতে এসে তখন গোসল টোসল করে চাটা খায় দিয়ে যায়। নুরাইয়া সবাইকে হাই বলে দাও তো, গুড মর্নিং, গুড মর্নিং বলো। কি কি বলছো? হাড়ি একবার মনের ঘরে দিয়ে ওটা শুনিয়ে দাও তো। তারপরে তারপরে দো জাহানের কি বাদশা, বাদশা নবীটা ঠিকঠাক হয় না। বাদশা ছি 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 মুখে দিও না, ছি ছি ছি, ওটা ধুয়ে না ধুয়ে মুখে দিতে হয়। তো শুধু তোমাদের জন্যই আবার নতুন করে ভ্লগ শুরু করলাম, তো তোমরা দেখবা, পাশে থাকবা সবাই। আর কেমন ভ্লগ, আজকের ভ্লগটা কেমন হয়েছে সেটাও তোমরা জানাবা কমেন্টে। শুধুমাত্র তোমাদের জন্য ভ্লগ শুরু করলাম না, তো আমি ভ্লগ বন্ধই করে দিয়েছিলাম, কেন ভ্লগে সেরকম ভিউজ আসছিল না আমার, ওই জন্যই। তো তোমরা আবার বললে যে না সবাই ভ্লগ দেখবো, ওই জন্য আরও আমি ভ্লগটা স্টার্ট করলাম। দেখো বাইরে বৃষ্টি পড়ছে, তাও নুরায়া যাওয়ার জন্য ব্যস্ত করছে, বলছি যাস না বৃষ্টিতে ভিজে যাবি, যেও না বাইরে বৃষ্টি, তুমি বাইরে বার হও না, বৃষ্টি পড়ছে ভিজে যাবা।
না হ্যাঁ
পানি ঘাটতে পেলে নুরায়া কিছু চায় না। দেখছো কেমন ব্যাঙ ডাকছে, আবার বৃষ্টি হবে বলে। উফ, আর এত মারছে এখন সবাইকে, অমনি করতে হয় না।
যাও ব্যাঙের বাচ্চা, না যাও, আমি আসছি, আমি আসছি, পানি পড়ছে।
এই দেখো প্রতিদিন যাওয়ার জন্য এই টাইমে এটাই করে। আজকে ভিজতে বা ভিজবা, পানি হচ্ছে না, হবে না, আমি যাবোই না, দেখো তোমাকে নিয়েও আসবো না।
চলো এদিকে যাবো, তোমাকে ওখানে নামিয়ে দেবো, ওইদিকে নামিয়ে দেবো। হ্যাঁ চলো এদিকে যাচ্ছি, ওইদিকে নামিয়ে দেবো।
তো দেখো একটুও যাবে বাইরে, দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে, কত জোরে ব্যাঙ ডাকছে দেখো, সেটাও দেখো।
এত মজা।
এই দেখো প্রতিদিন এরকম করে, প্রতিদিন ওকে নিয়ে যেতেই হবে বাইরে, সকালে নাহলে বিকেলে এক পা ঘুরিয়ে আনতেই হবে, শুনবে না কিছুতে।
ভিডিও করতে গেলে গুড গার্ল।
গুড গার্ল নয় নুরায়া, একদম ব্যাড গার্ল, সবাই বলবে নুরায়া ব্যাড গার্ল।
আচ্ছা।
দেখো মামুনি মাছ নিয়েছে, মাছ বিক্রি করতে এসেছিলো। তো গেটে তোমরা তো জানোই, আগের ভ্লগে আমার দেখেছো, গেটে মাছ বিক্রি করতে আসে। তো আগে একটু কিছু মাছ ফ্রিজে ভরা ছিল, আর আজকে আবার টাটকা নিয়ে, এগুলো টাটকা নিলা নাকি? ও, আর এগুলো কিছু ভরা ছিল। আর তরকারি মনে হয় পটল করবে মামুনি, পটল করবা, ভেন্ডি, অবশ্য কি রান্না হবে অবশ্যই শেয়ার করবো। তো এখন দেখালাম শুধু মাছটা নিয়েছে। আর চলো ওদিকে নিয়েছে শাক, শুশুনি শাক, তোমরা নিশ্চয়ই চেনো শুশুনি শাক। দুটো আটি রান্না করবা মামুনি, দুটো আটি রান্না করবা? তো এই দেখো দু আটি শাক, তো সবটাই হবে, কারণ কালকে করেছিল মামুনি এক আটি, দিয়ে শাক একদমই একটু হয়ে গেছিলো রান্না করে। আর শাকটা আমরা সবাই খেতে ভালোবাসি। দেখো নুরায় দেখাচ্ছে শাক, দেখাও সবকে শাক দেখাও। দাঁড়াও তোমরা একটা শাক দেখিয়ে ছবি তুলবো, হ্যাঁ। তো এই দেখো শাকগুলো এখন বাজবো বসে বসে। তো ঠিক আছে দেখো, তারপর রান্না কি হয় অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো ওকে খুব কষ্ট করে নিয়ে এলাম ওর পাপার কাছ থেকে, জোর জবরদস্তি করে বকে টোকে, তারপর দেখো এলো, নাহলে ও যেত। তো বৃষ্টিতে কী করে যাবে বলো তোমরাই। তো বিকেলে যদি বৃষ্টি না হয় তো যাবে। আর আজকে একটু ব্যাংকে যাওয়ার কথা আছে, তো সকালেই যেতাম, তো সকালে দেখো বৃষ্টি শুরু, তো সকালে তো হলো না। তো দেখি যদি দুপুরে বৃষ্টি না হয় তো দুপুরে যাবো। কী হলো, মশা লাগছে দেখি। চলো শাকগুলোকে এখন বেছে নিই। মামা পটেটো বিস্কুট খাবে? চলো চলো, মেয়েকে এখন একটু টিভি লাগিয়ে দিই, ও এখন বসে বসে টিভি দেখবে। আর আমারও কয়েকটা রিলস করতে হবে, সেটা আমি এখন করে নেবো গা। একদিকে শাকটাও বাজবো গা, আর মেয়েকে একটা পটেটো বিস্কুট দিয়ে দিলাম, আর টিভিটা লাগিয়ে দেবো কার্টুন, ও এখন বসে বসে দেখবে। কোনটা দেখবা দেখো, কোনটা দেখবা, কোনটা বলো। ব্রাশটা ভালো নয়, হিসে লাগলে বলবা, হ্যাঁ ঠিক আছে তুমি দেখো। দাও দাও ছেড়ে দি, এ নাও এ নাও।
তো দেখলে যে মেয়েকে টিভি লাগিয়ে দিয়ে চলে এলাম, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, আর তোমাদের দাদাভাইও খেয়ে চলে গেল দেখতে পেলে। তো ওইদিকে মামুনি রান্না করছে, আর আমি এখানে চলে এলাম ওই শাকগুলোকে বাছার জন্য। তো ওই দেখো মেয়ে কিন্তু আবার চলে এসেছে টিভি দেখতে দেখতে আমার কাছে। তো এখন মামুনি আলুগুলো কেটে দিয়েছে, আর শুশুনি শাক নিয়েছিল, মাছওয়ালা এসেছিলো, সেই মাছওয়ালার কাছে শাকটা ছিল। তো ওই দেখো শাকটা এখন,
তো শাকগুলো দেখো আমার বাছতে খুবই বিরক্ত লাগছে, কেয়া থাকলে কেয়া শাকগুলো ভালো করে বেছে দেয়, আর আমার সত্যি বলতে শাক বাছতে আমার খুবই বিরক্ত লাগে। তো দেখো কত আস্তে আস্তে শাক বাছছি, আর একবার করে জানো তো রিলস করছিলাম, ওই জন্য অতক্ষণ থেকে আমার বেশি শাক বাছাই হয়নি। তো চলে এলাম আবার, দেখলাম তোমাদের সঙ্গে একটু ভিডিওটা শেয়ার করি। তো ওইদিকে মামুনি মাছটা ভেজে নিচ্ছে, আর আমি এখন শাক ই করছি, বাছছি। তো আলুগুলো দেখো বারবার নুড়ায় ফেলে দিচ্ছে কুলোর মধ্যে, আলুটা এখন তুলে নিলাম। আর মামুনিকে বললাম যে মামুনি আমি শাক বাছতে পারছি না, তুমি শাক বাছো, আমি তোমাকে পটলটা কেটে দিচ্ছি। কারণ মামুনি পটলটা কাটছিল, তো পটল কাটতে আমাকে বিরক্ত লাগে না, সবজি কাটতে আমার খুব ভালো লাগে, কিন্তু এই শাকটাই বাছতে আর একটা হচ্ছে গোটা মুরগি নিয়ে এসে ছাড়াতে, এই দুটো কাজ সত্যি আমার প্রচণ্ড বিরক্ত লাগে। তো মায়ের ঘরে আসি বলে সবটাই সাজে কিন্তু।
তো ওই জন্য বললাম যে মামুনি তুমি শাকটা বাছো। তো দেখো আমাকে এই সবজি কাটতে আমার খুবই ভালো লাগে, এটা আমার খুব ভালো কাজ মনে হয়। তো শ্বশুরবাড়িতে থাকি না, মায়ের বাড়িতে থাকি, আর মায়ের বাড়িতে থাকি বলে কিন্তু এই সবগুলো সাজে। তো খারাপ ভাবো না কেউ, আমি শ্বশুরবাড়ি বদনাম করছি না, মানে এটা স্বাভাবিক। দেখো তুমি শ্বশুরবাড়িতে থাকলে তোমার শাশুড়ি যদি কাজ করে তো তোমাকে কিন্তু লজ্জা লাগবে, বসে বসে তুমি খেতে পারবে না, আর তোমাকে মানে মনে হবে তাই তো শাশুড়ি মা করছে, আমি গিয়ে গিয়ে করে দিই, একটু খারাপ লাগবেই। আর মায়ের বাড়িতে থাকলে দেখো যতই হোক যখন যেটা ইচ্ছা তুমি সেটাই করবা। দেখো বসে বসে আরাম করে খাই, সকাল আটটায় ঘুম থেকে উঠি, মামুনি সব কিছু খাবার একদম রেডি করে রেখে দেয় আমার, আমার মেয়ের, সবার জন্য ঘুগনি টুগনি করে মেয়ের খাবার তোমরা তো দেখতেই পেলে। কিন্তু আমি কিন্তু একদম যে যাই না শ্বশুরবাড়ি তা কিন্তু না, আমি মাঝে মাঝে প্রায় যাই, তোমরা আমার আগের ভ্লগগুলো দেখলেই বুঝতে পারবে। তো যখনই যাই সেখানে গিয়ে আমি বসে বসে খাই না অবশ্য, আমি তো একটা দিনের জন্য যাই, তো সবটাই আমি করি যতটা আমি পারি, যতটা ওখানেও বেশি কাজ নেই, তো যতটুকুই থাকে আমি কিন্তু সবটাই করি। তো ওই দেখো মেয়ে তখন বদমাশি করছে। তো আর এখানেও মায়ের বাড়িতেও আমি যেদিন আমার ইচ্ছে হয় সেদিন আমি নিজেও রান্না করি। আর এখন মানে এই যে ভিডিও মিডিও বানাচ্ছি তো ওই জন্য রান্নাটা আর করতে পারি না। তো মামুনি সকাল সকাল রান্নাটা করে, সকাল সকাল সাড়ে দশটা এগারোটার মধ্যে রান্না আমাদের কমপ্লিট হয়ে যায়, তাহলে আমার মানে ভিডিও করতে সুবিধা হয়, ওই জন্য মামুনি বাড়িতে ভিডিও করে আমি রান্না করছি। আর এখানেই দেখো ওই মাছের জন্য পেঁয়াজ ঘষে দিচ্ছি মামুনিকে। আমি বললাম যে পেঁয়াজ আর বাটতে হবে না, এই গ্রেটার আছে, গ্রেটার দিয়ে আমি তোমাকে ঘষে দিচ্ছি। তো দেখো তিনটে পেঁয়াজ নিয়ে বসে গেলাম এখন ঘষার জন্য। তো যেহেতু মাছের ঝোল হবে তো এটাতে কাটার থেকে বাটা দিলে বেশি ভালো হয় মনে হয়, ঝোলটা একটু বেশ
মানে গ্রেভিটা একটু গাঢ় গাঢ় হয় তো ভালো লাগে, আর একদম পাতলা ঝোলটা কিন্তু ভালো লাগে না। আর ওইদিকে দেখো মামুনির সঙ্গে আমি কথাও বলছি, কারণ নুরায়ের জন্য ভেন্ডি দিয়ে মাছের ঝোল হবে, ওর জন্য এই তেল তেল অত রিচ মাছের ঝোল হবে না, কারণ ও খেতেও পারবে না। তো ওর জন্য আলাদা করে ভেন্ডি দিয়ে মাছের একটা ঝোল হবে। আর ও আবার ভাজা মাছটা খেতেও চায় না, ও আবার বলবে আমার জন্য কাঁচা মাছ রান্না করো, তো ওর জন্য তার জন্য আমরা ওর কাঁচা মাছ ওর জন্য আমরাও খাই। তো আজকে মামুনিকে বললাম যে আজকে আর কাঁচা মাছ করিও না, ভালো লাগছে না, একটু ভেজে রান্না করো। তার জন্য দেখো ভেজে রান্না করছে। আর এদিকে দেখো একবার তো আন্টি সকালবেলা উঠে ঝাড় ফাড় সব দিয়েও গেছে। তো এই যত এবার শাকের নোংরা, মানে শাকের থেকে শাকের নোংরাগুলোই কিন্তু বেশি বেরোলো, শাকটা একদম অল্প ছিল, নোংরাগুলো প্রচুর আছে দেখো, মানে ওপরে ভালো ভালো শাক আর ভেতরে সে শুকনো শুকনো পাতা, কেমন পচা পচা পাতা, তো ওগুলো সবই বাদ দিয়ে দিলাম। দুয়াটি শাক বাদ সাদ দিয়ে একদম একটু পাড়া হয়ে গেছে। তো চলো এগুলোকে এখন তুলে একবার পরিষ্কার করে নিই, তারপরে মামুনি রান্না বান্না হয়ে যাবে, তখন একবার ঝাটফাট দিয়ে নিব।
তো দেখো বন্ধুরা কিভাবে ব্যাঙ ডাকছে, তোমরা আওয়াজটা নিশ্চয়ই পাচ্ছ। তো দেখো নুরায়া এখন ব্যাঙ দেখছে, এই দেখো ব্যাঙগুলো দেখতে একদম হলুদ। তো আমি জুম করছি, দেখো যতটা পারছি চেষ্টা করছি তোমাদেরকে দেখানোর। দাঁড়াও, এই দেখো জুম করে কিন্তু দেখা গেছে। এই দেখো ব্যাঙগুলো একদম টকটকে হলুদ কালারের, আর ডাকছে তখন গলাটা ফুলে কেমন কালো হয়ে যাচ্ছে। তো নুরায়া সেটাই বসে বসে এখন দেখছে, জুম করে দেখা গেল। তো ওই দেখো ও মামুনিদের রুমে জানলাতে বসে বসে ব্যাঙ ডাকা দেখছে। তো দেখতেই পেলে তোমাদেরকে দেখালাম। দেখো এখনো হালকা বোঝা যাচ্ছে হলুদ হলুদ একদম। এই যে অনেকগুলো আছে, অনেকগুলো নেমেছে, সরো। ঠিক আছে শোনো, তুই ব্যাঙ দেখো। হ্যাঁ হ্যাঁ, তো এই দেখো নুরায়া এখন ব্যাঙ দেখছে। তুমি দেখো শোনা, হ্যাঁ বসে বসে কি করবা তুমি? এই দেখো এখন খাট থেকে নামতে শিখে গেছে। চলো।
তো মামুনি রান্না হয়ে গেল, আমি বললাম যে ঠিক আছে তুমি রান্না করেছো, এবার তুমি রান্নাঘর থেকে বেরিয়ে যাও, বাকি রান্নাঘরে যে কাজগুলো আছে সেগুলো আমি করে দিচ্ছি। তো আমি প্রথমে জানো তো জানলাটা বন্ধ করলাম, মানে আলো আসছিলো তো ভালোভাবে মনে হচ্ছিলো ভিডিওতে যাতে মানে দেখা যাচ্ছে না, ওই জন্য জানলাটা বন্ধ করলাম। দিয়ে আবার দেখছি তো অন্ধকার, দিয়ে আবার জানলাটাকে আমি খুলে দিলাম। তো প্রথমে তো গ্যাসটাকে মুছেই নিলাম, আর এখন গ্যাস মোছা হয়ে গেছে। তো স্ল্যাবগুলো সব হাঁড়ি টাড়ি অনেকগুলো রাখা আছে, তো সেইগুলোকে এখন সব তুলে নেব। যেগুলো এঁঠো বাসন সেগুলো এঁঠো জায়গাতে রেখে দেবো, কালকে তখন আন্টি এসে আবার ধুয়ে নেবে। তো দেখো এখন এই যে প্লেট ফ্লেট পড়ে আছে, এগুলোকে আমি ধুয়ে নিচ্ছি, আর ধুয়ে নিয়ে সব জায়গায় আমি রেখে দেবো।
তো অনেকদিন জানো তো ভ্লগ করিনি, আবার তোমাদেরকে তো সবাই আমি একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম যে কে কে ভ্লগ দেখতে চাও, তো তোমরা অনেকেই চেয়েছো যাতে আমি ডেলি ভ্লগটা দিই। তো তোমাদের জন্য শুধু আবার আমি ডেলি ভ্লগটা শুরু করলাম, কারণ আমার ভ্লগে সেরকম ভিউজই আসে না, ওই জন্য আমি ভ্লগ করা বন্ধ করেছিলাম। যে এত কষ্ট করে সারাদিন ক্যামেরা হাতে নিয়ে সব কিছু ক্যামেরা বন্দি করার পরেও তাকে এডিট করো, সেভ করো, ভিডিও আপলোড করো, তারপরে থাম্বনেল লাগাও, টাইটেল দাও, ভাবনা চিন্তা করে এত কিছু কষ্ট করেও মানে সেরকম ভিউজই আসে না, সেরকম মানে কি একদমই আসেই না। তো তার জন্য দেখো আমি ভিডিও ভ্লগ করা একদমই বন্ধ করে দিয়েছিলাম। তো সবাই যখন বললো তো মনের আবার ইচ্ছে হলো যে ঠিক আছে দেখি আর একবার চেষ্টা করে, যদি বা মানে একটু ইয়ে হয়, সবাই আমাকে সাপোর্ট করে তার জন্যই। তো তোমরা দেখতে পেলে আমি মুখটা নাড়ছিলাম, তো ওখানে আমাকে মামুনি ওই বাদাম চাকগুলো নুরায়ার মানে আমার মেয়ের খাচ্ছিল, তো খেতে খেতে মানে আর খাবে না বলে মামুনিকে দিয়ে দিল, তো মামুনি একটু ভেঙে আমার মুখে ভরে দিল। আর এখন ঝাড় দেওয়ার জন্য বারণটা নিয়ে এলাম, তো দেখো বারণটা দেখছি তো ভেঙেই দিয়েছে, তো কে এখন ভাঙলো আল্লাহ জানে, কিন্তু আন্টি তো কিছুই বললো না। আন্টি তো ভাঙা থাকলে নিশ্চয় আগে বলতো যে বারণটা দেখেন ভাঙা আছে, কিন্তু কিছুই বলেনি। মনে হয় আন্টি ঝাড় দিয়ে ভেঙে দিয়েছে, কিছু আর বলেনি, চুপ করে রেখে দিয়েছে। তো যাই হোক, কিছু তো করার নেই, ভেঙে গেছে তখন কিছু করার নেই। এটা হয়তো আমাদের কাছে যদি হতো তো কী করতাম, কিছুই করার ছিল না। তো আবার একটা বারণ কিনে আনতে হবে এখন। বন্ধুরা চলো, গোসল করা হয়ে গেছে সবারই। তো রান্নাটা তোমাদের সঙ্গে একবার দেখলাম শেয়ার করা হয়নি, সেটা শেয়ার করি। তো এই দেখো মাছটাকে এভাবে পটল আলু দিয়ে ঝোল করেছে, আর পাশে যে এগুলো দেখছো এইটা ডিমটা দিয়েছে, ডিমটা ওরকম হয়ে গেছে। চলো বাকিটাও দেখো। এখানে আছে শাক, ঝিঙে দিয়ে সুরসুরির মিষ্টি মিষ্টি করে শাক। দেখো এটা হচ্ছে ভাত। তো আর এটা হচ্ছে মেয়ের জন্য ভেন্ডি দিয়ে মাছের ঝোল। ওকে অত রিচ তেল দিয়ে খাওয়ানো হয় না, তো ওর জন্য পাতলা করে ভেন্ডির ঝোল। আর দেখো মেয়েও গোসল করে একদম রেডি, তো ওকে এখন ভাত খাওয়াবো, তারপরে তখন তোমাদের সামনে আসছি। দেখলাম তোমাদেরকে একবার রান্নাটা শেয়ার করে দিই। আর বৃষ্টি হচ্ছেই, এই দেখো মেঘলা মেঘলা আবহাওয়া, বৃষ্টি পড়ছে। তো চলো মেয়েকে এখন খাইয়ে দাইয়ে দিই, তারপরে আসছি। বন্ধুরা যাচ্ছি, দেখো বলেছিলাম তোমাদেরকে। তো বন্ধুরা যাচ্ছি, দেখো আমরা বৃষ্টি ছেড়েছে, ওই জন্য এখন যাচ্ছি ব্যাংকে। তখন তিনটে বাজছে, খাওয়া দাওয়া করলাম। মামার ছেলে, তার সঙ্গে যাচ্ছি ব্যাংকে। তো চলো গিয়ে তখন তোমাদেরকে সবটা দেখ।
তো এখন দেখো ব্যাংকে চলে এসেছি, দিয়ে আমরা বসে আছি মা মেয়েতে, আর ওদিকে ভাই ও যা যা করার ওখানে করছে। তো ওকে নিয়ে যায়, ও সত্যি ও সবটাই করে, আমাদেরকে কিছুই করতে হয় না। যা কাগজপত্র ডকুমেন্টস যা কিছু প্রবলেম থাকে ও আমাদের সব কিছু ঠিকঠাক করে দেয়। ওইদিকে ও প্রচণ্ড পাকা বুদ্ধি খুবই। তো দেখো ও করছে, আমরা বসে আছি। আর এদিকে দেখো এখন চারটে বেজে গেছে, তো আমাদের ব্যাংকের কাজও হয়ে গেছে। তো এখন আমরা বাড়ি যাচ্ছি, রাস্তাতেই আছি। আর হাতে দেখছো ওটা মেয়ে নিয়ে এসে একটা ব্যাডমিন্টন চকলেট, সেটাই হাতে। আর ও এখন মামার কোলে চেপে যাচ্ছে, আর আমি পিছনে হাঁটছি। তো আজকে ও ঘুমায়নি, ও ঘুমিয়ে যায় কখন, কিন্তু এই ব্যাংকে আসার জন্য ওর ঘুমটা ঠিকঠাক হলো না। তো এখন যাব একটু অ্যাপোলোতে ঢুকবো, তো দু একটা জিনিস কেনার আছে, কিনে আমরা টোটো ধরে নেব। তো তোমরা চলো দেখতে থাকো কি কিনলাম, সেটা তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। তো দেখো কেনা হয়ে গেছে, এখন টোটো ধরছি, আর যেটা কিনলাম সেটা বাড়িতে গিয়ে তখন বলবো।
তো বন্ধুরা ব্যাংক থেকে এসে আর তোমাদের সঙ্গে কিছু শেয়ার করি, তুমি ছিলা ও তো তারপরে এসে দেখো মেয়েকে ঘুমিয়ে দিয়েছিলাম, তোমাদের সঙ্গে আর কথা হয়নি কিছু, তোমাদেরকে দেখায়ও নি, ভিডিও করিনি কিছু। তো দেখো একটু আগে মেয়ে উঠলো, আর এদিকে আমরা তো আমি তো ঘুমোইনি, ভাবলাম লাইভ করবো। জানি তোমরা তো জানোই আমি প্রতিদিন দুপুরে একটা করে লাইভ করি, কিন্তু আজকে আর করতে পারিনি, কারণ বাড়ি যখন এলাম তখন চারটে বেজে গেছিলো। তো তোমরা দেখলে টোটো ধরলাম, তারপরে কিছু কেনাকাটা করেছিলাম। কিছু কেনাকাটা বলতে মেয়ের বডি ওয়াশ শেষ হয়ে গেছিলো, তো অ্যাপোলো গেছিলাম, ওর জন্য একটা সাবান, ওর একটা ব্রাশ, কলগেট, আর ওই তোমার ওই কি চকলেট ফকলেট এইসব নিয়েছে। তো এগুলো নিলাম, দিয়ে বাড়ি এলাম, এসে এসে ও ঘুমিয়ে গেল। তো ঘুম থেকে এখনই এইমাত্র উঠলো, এবার চা খাবো, চা হচ্ছে। তো কেয়া চা করছে, তোমরা তো কেয়াকে চেনোই ভালো করে। তো এখন চা করছে, ও ছিল না, ও একটু আগে এলো। তো এখন মেয়ে দই খাচ্ছে, ওকে বললাম কিছু খাও মিষ্টি ফিষ্টি, তো খাবে না, ও দই নিয়ে এখন বসেছে, দই খাচ্ছে। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে।
মামা, আমি হালিম জল খাচ্ছি।
মামা হ্যাঁ, আমার মেয়ে ভাঁড়ে দই খাচ্ছে, আজকে ভাঁড়ে নিয়েছে, এই দেখো। তো ভাঁড়ে ওর জন্য দই রাখা ছিল অল্প, তো সেটাই খাচ্ছে ও। তো আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করব। তো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানাবে, আর সবাই লাইক কমেন্ট শেয়ার করবে, অবশ্যই কমেন্ট করবে তোমরা কি ধরনের ব্লগ দেখতে চাও বা কি দেখতে চাও ব্লগে, তো আমি সেরকমই ব্লগ বানাবার চেষ্টা করব। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।